Welcome friends, Paschimbanga প্রাথমিক শিক্ষা পর্ষদ TET 2023-এর পরীক্ষার চূড়ান্ত উত্তরপত্র ফাইনাল আনসার কি প্রকাশ করেছে 24শে সেপ্টেম্বর 2025। যে সমস্ত পরীক্ষার্থী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট wbbpe.wb.gov.in গিয়ে নিজের প্রশ্নপত্রের সিরিজগুলো আপনারা মিলিয়ে নিন। আপনাদের সুবিধার জন্য এই ভিডিওতে প্রশ্নপত্রের সিরিজ আপনাদেরকে দেখাবো, আপনারা এখান থেকেও মিলিয়ে নিতে পারেন। তবে অসুবিধা হলে আপনারা অবশ্যই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে মিলিয়ে নিন। TET চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। মূলত বিশেষজ্ঞ কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। পরীক্ষার্থীদের দ্বারা জমা দেওয়া প্রশ্ন সংক্রান্ত আপত্তিগুলো বিশেষজ্ঞ কমিটি খতিয়ে দেখেছেন এবং তাদের সম্মিলিত সিদ্ধান্ত ও মতামতের ভিত্তিতেই চূড়ান্ত উত্তরপত্র তৈরি করা হয়েছে। TET 2023 পরীক্ষার ফলাফল সম্পূর্ণরূপে চূড়ান্ত উত্তরপত্রের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। পর্ষদ স্পষ্টভাবে জানিয়েছে যে আর কোনো প্রকার আপত্তি আর অভিযোগ গ্রহণ করবে না, এই উত্তরপত্রটি চূড়ান্ত। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan।